বাংলার বেকারদের কুমিরের ছানা দেখানো হচ্ছে, কর্মসংস্থানের নামে ভাঁওতা দেওয়া হচ্ছে, বললেন অধীর চৌধুরী।
একটা বিজেপির নেতা তৃণমূলে জয়েন করতে পারে বা তৃণমূলের নেতা বিজেপিতে জয়েন করতে পারে, রাজনৈতিক সমীকরণে কি পরিবর্তন হবে জানি না। বিজেপি তৃণমূলের মধ্যে আদর্শগত কোনো ফারাক তো বিশেষ নেই।
একটা শেষ প্রশ্ন, শিল্পাঞ্চলকে আপনি অনেকদিন ধরে চেনেন, আজকে শিল্পাঞ্চলের যে পরিস্থিতি, কারখানাগুলো বন্ধ হয়ে গেছে, কয়লা লুট হচ্ছে, বালি লুট হচ্ছে, কোন জায়গায় যুব সমাজ আর শিল্পাঞ্চলের কি ভবিষ্যৎ?
হ্যাঁ, দেখুন, এ বাংলায় যা শিল্প হয়েছে ইতিহাস বলে কংগ্রেস আমলে হয়েছে। আপনি যে শহরে বাস করছেন আসানসোল শিল্পাঞ্চল, তার ইতিহাস আপনারা জানেন। আসানসোল, কুলটি, পরপর চলে যান ধানবাদ, এই সর্বত্র এলাকায় যেটাকে আমরা শিল্পাঞ্চল বলি, দুর্গাপুর যেটাকে মূলত আমরা বাংলা শিল্পাঞ্চল বলি, সেই বিধানচন্দ্র রায়ের আমলে হয়েছিল। তারপর থেকে বাংলায় যারাই ক্ষমতা এসছে তারা কখনো বাংলাকে ভবিষ্যতে শিল্পে উন্নত করবার স্বপ্ন দেখেনি, তাই বাংলাকে পিছিয়ে। আজকে পশ্চিমবঙ্গে কি হচ্ছে, পশ্চিমবঙ্গ থেকে পুঁজি বাইরের রাজ্যে চলে যায়, পশ্চিমবঙ্গ থেকে প্রতিভা বাইরের রাজ্যে চলে যায়। অর্থাৎ flight of capital and flight of talent এই বাংলা থেকে চলে যাচ্ছে। আজকে আমাদেরকে বাংলার বেকার যুবকদেরকে নানা রকমভাবে আমাদের কুমিরের ছানা দেখানো হয়। কখনো বলছে দেউচা পাচামি হবে, সেখানে কি 1 লক্ষ বেকারের চাকরি হবে। কোথায় শিল্পাঞ্চল আমরা দেখতে পাচ্ছি না। এ বাংলায় বিশ্ব সম্মেলন হচ্ছে, লক্ষ লক্ষ কোটি টাকা নাকি বিনিয়োগ হচ্ছে, সব কাগজে কলমে বিনিয়োগ দেখতে পাচ্ছি। কিন্তু আজকে সারা পশ্চিমবঙ্গ জুড়ে বেকারত্ব দিনের পর দিন বাড়ছে। শুধু বাড়ছে তা নয়, আজকে চাকরি পাওয়ার জন্য বেকার শিক্ষিত যুবক যুবতীরা আজকে তারা কোথায় দাঁড়িয়ে আছে, 26,000 চাকরি হারানোর ঘটনা নিশ্চয়ই চোখে আঙুল দিতে দেখিয়ে দিচ্ছে।